প্রত্যেক বছর আমার বাড়িতে লক্ষ্মী মূর্তি এনে আমি পুজো করি, কিন্তু এবছর আমার একটা অসুবিধে হয়ে গেছে, যে কারণে আমি লক্ষ্মী মূর্তি এনে পুজো করতে পারলাম না। তাই একটা বাঁধানো ছবি এনে পুজো করেছি। সবথেকে বড় একটা প্রবলেম হলো আমার কোনো সিংহাসন নেই, আর তার উপরে আমি একটা ঘর চেঞ্জ করেছি, সেখানে খুব অসুবিধে, সেখানে একটা সিংহাসন বসানোর জায়গা নেই, সেই জন্য আমি পুজো করতে পারছি না। এইটুকু ছোট্ট একটা কাঠের বাক্সের মধ্যে পুজো করা তো যায় না, ভালোভাবে প্রসাদ বসানো যায় না, ভালোভাবে ঠাকুর বসানো যায় না, আর সেই জন্য আমি ভালোভাবে পুজোও করতে পারলাম না। তাই আমি এবছর ঠাকুর এনে পুজো দিলাম না। আমি এখন পাঁচালি পড়ছিলাম, পাঁচালি পড়া হয়ে গেলে প্রণাম মন্ত্র পড়ে তারপর মাকে ফুল অর্পণ করলাম ঘটে। আমার এইটুকু ছোট্ট কাঠের ঘরের মধ্যে মাকে খুব কষ্ট করে বসে থাকতে হচ্ছে, আর আমাকেও খুব সাবধানে পুজো করতে হচ্ছে। অল্প স্বল্প কিছু আয়োজন করে মাকে পুজো দিলাম, কারণ এখানে তো বসানোর জায়গা নেই, পুজো দেওয়ার জায়গা নেই। আর আমরা কিন্তু লক্ষ্মী পুজোর পূর্ণিমাতে আর কালী পুজোর অমাবস্যাতে বাড়িতে ভাত খাই না। তোমরা কারা কারা এরকম লক্ষ্মী পুজোর পূর্ণিমা আর কালী পুজোর অমাবস্যাতে বাড়িতে ভাত খাও না, কমেন্টে অবশ্যই জানিও। সে যাই হোক, আমার মাকে কেমন লাগছে বলো। আর পূর্ণিমা লাগার পর থেকে আমরা নিরামিষ তরকারি আর মুড়ি খেয়েছিলাম। আমার কিন্তু পুজো করা হয়ে গেছে, সবাই মিলে আমরা মুড়ি তরকারি খেয়ে নিলাম। আর সন্ধেবেলার তরকারিটা আলু ঘুগনি তরকারি আমার হাজব্যান্ডই বানিয়েছিল।